প্রায় ৪ বছর আগে নিজের বিয়ের শপিং করেছিলাম আর আজকে যাচ্ছি ভাগ্নির বিয়ের শপিং করতে। বিয়ে তো আগেই হয়ে গিয়েছে, এবার ছোট্ট করে একটা রিসেপশন হবে আর সেই উপলক্ষে আমাদের শপিংয়ে বের হওয়া। বিয়ের শপিংটা হচ্ছে অনেক শখের এবং স্বপ্নের একটা মেয়ের জন্য। এই সময় এতটা এক্সাইটমেন্ট কাজ করে যে অনেক কনফিউশন লাগে, ভুলভাল ডিসিশন নিয়ে ফেলছি কিনা, সঠিক নিচ্ছি কিনা, কোন কালার নিব, lehenga নিব না শাড়ি নিব, জুয়েলারি কি পরবো, জুতা কি পরবো, ব্যাগ কি পরবো, এই নিয়ে অনেক কনফিউশন থাকে। ঠিক এই সময়েই ফ্যামিলির অন্যান্য মেম্বারদের সাপোর্ট পেলে মনটা অনেক বড় হয়ে যায়, হ্যাসেল ফ্রি লাগে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে টেনশন অনেকটাই কমে যায়। ঠিক ৪ বছর আগে আমি আমার বিয়ে শপিং করেছিলাম, যদিও আমার শাশুড়ি এবং আমার হাজব্যান্ড ছিল আমার সাথে শপিং করার সময়, কিন্তু তারপরও আমি অনেক কনফিউজ ছিলাম, মানে আমি বুঝতেই পারছিলাম না আসলে কি করব, কি করলে ভালো হবে। যদিও তারা আমাকে কন্টিনিউয়াসলি অনেক সাপোর্ট দিয়েছে, কিন্তু তারপর আমি অনেক কনফিউজ ছিলাম। বাই the way, এই মিষ্টি কালারের lehenga টা আমার কাছে এত ভালো লেগেছিল, আর এটার ঘেরটা যে কি পরিমাণ বেশি ছিল, মনে হচ্ছিল যে আমিই কিনে ফেলি। যেটা বলছিলাম, বিয়ের শপিংয়ের সময় ব্রাইডের সাথে এমন কিছু মানুষকে দিবেন যে মানুষগুলোর সাথে ব্রাইড একেবারে খোলামেলা, একদম ঘনিষ্ঠ, যাতে খোলামেলাভাবে কথা বলতে পারে, শপিং করতে পারে, এমন একজনকে অবশ্যই সাথে দেবেন। কারণ বিয়ের শপিংটা তো একবারই করা হয়, বিয়ের শপিং নিয়ে মেয়েদের অনেক স্বপ্ন থাকে। তো বিয়ের শপিং নিয়ে যদি মনের মধ্যে কোনো খচখচ থেকে যায়, পরে কিন্তু অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। যাই হোক, আমরা গাউসিয়াতে গিয়েছিলাম, আশেপাশের লোকাল কতগুলো দোকান দেখেছিলাম। আমাদের ডেস্টিনেশন ছিল আমরা nibir fashion থেকে কেনাকাটা করব। তারপরও আশেপাশে দেখে নিলাম। আর আমি যেহেতু আমার বিয়ের শপিংটা nibir fashion থেকেই করেছিলাম, আমার কাছে সব কিছু বিবেচনা করে বিয়ে শপিংয়ের জন্য বেস্ট মনে হয় নিবিড় ফ্যাশনটা। জ্যোতি, আনজারা এরকম যে আরও ব্র্যান্ড আছে, ওগুলো থেকেও শত গুণে ভালো হচ্ছে nibir fashion. মোটামুটি 20 থেকে 25 হাজার টাকা যদি বাজেট থাকে lehenga র জন্য, একদম মনের মতো বেস্ট lehenga পাওয়া যাবে এই প্রাইসের মধ্যে। এর মধ্যে আমাদের lehenga কেনা হয়ে গিয়েছে এবং lehenga র যে আদার্স কাজগুলো আছে সেগুলো আমরা করতে দিয়ে চলে এসেছি, খাওয়া দাওয়া করতে। nibir fashion আসলে আমাদের এতটাই ভালো লাগে যে গায়ে হলুদের lehenga টাও আমরা nibir fashion থেকেই নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম chadni chowk এর দোতলায় জুয়েলারি সেকশনে। আর ওখানে এত এত জুয়েলারি দেখে আমরা সবাই অলমোস্ট কনফিউজ হয়ে গিয়েছিলাম। আমাদের জুয়েলারি কিনতে অনেক সময় লেগে গিয়েছে। আমরা সবাই চাচ্ছিলাম আসলে হালকা পাতলার মধ্যে জুয়েলারি কেনার জন্য, ব্রাইডও তাই চাচ্ছিল, কিন্তু আবার ভারীগুলো পছন্দ হচ্ছিল, আসলে কোনটা রেখে কোনটা নিব ওটা বুঝতেই পারছিলাম না। শেষমেশ আমরা chadni chowk এর স্বর্ণের দোকানে একটু ঢু মেরে এসেছি, এরকম পার্লের সেট দেখে এলাম। ওই যে বলেন না, বেশি দেখলে চোখ নষ্ট হয়ে যায়। তারপর আমরা ব্যাগের সেকশনে চলে এলাম। এই বাটুয়া না বেটুয়া কি জানি একটা বলে, এটা আমার খুব ভালো লেগে গিয়েছিল, কিন্তু অনেক প্রাইস, chadni chowk এর তিনতলায় এই ব্যাগের দোকানগুলোতে। পরে অবশ্য আমি একটা অন্য দোকান থেকে ব্যাগ নিয়েছিলাম। তারপরে আমরা ফুচকা ব্রেক নিলাম। নিউ মার্কেট এরিয়াতে আসবো আর ফুচকা খাবো না, এটা তো হতেই পারে না। আমার ছোট আপু পাগল হয়ে গিয়েছিল সে কখন ফুচকা খাবে। মনে হয় যে মেয়ের shopping বাদ দিয়ে এসে আগে ফুচকা খাবে, তারপরে shopping করবে, এই অবস্থা। আবারও nibir fashion এ চলে এলাম lehenga গুলো কালেক্ট করার জন্য। আর আমি শাড়ি তো আগেই দেখে গিয়েছিলাম, কিন্তু কনফিউশনে ছিলাম যে নিব কি নিব না। অনেক আগেই আমি পাকিস্তান থেকে ড্রেস অর্ডার করে রেখেছি বিয়ের জন্য, তো শাড়ি আবারও নিতে চাচ্ছিলাম না। তাছাড়া শাড়ির প্রাইসও একটু মোটামুটি বেশি ছিল, 13,000 রেঞ্জের ছিল এই শাড়িগুলো। আর দুইটা শাড়ির মধ্যে আমি কনফিউজ হয়ে গিয়েছিলাম, একটা নিয়ে নিলাম। আর nibir fashion এর তাদের সাথে আমাদের এত ভালো একটা সম্পর্ক হয়েছে যে আমরা প্রচুর গল্প করেছি, তারাও আমাদের সাথে কথাবার্তা বলে খুবই খুশি। যেহেতু আমি আমার বিয়ে শপিংও করেছিলাম এখান থেকেই, তাই তারা বিশাল একটা অ্যামাউন্ট ডিসকাউন্টও দিয়ে দিল আমাদেরকে। এগুলো কেনাকাটার মাঝেই আরও অনেক কিছু কেনা হয়েছে, সবকিছু আসলে ভিডিওতে ক্যাপচার করা হয়নি। তো বেরিয়েই আসছিলাম বাসায় যাওয়ার জন্য। এই জামা কাপড়গুলো দেখে খুব ভালো লেগে গিয়েছিল, মানহার জন্য কিছু জামা কাপড় নিয়ে নিলাম। সেই সাথে অনেক দিন পরে আপুদের সাথে shopping করতে পেরে এতটা তৃপ্তি পেয়েছি যে খুবই ভালো লেগেছে। বোনদের সাথে shopping করে যে তৃপ্তি, যে মজা, অন্য কারোর সাথে shopping করে কিন্তু সেই মজাটা পাওয়া যায় না। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।